আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঘটক সাহেব, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো, কি সমস্যা বলো।
দেখছেন তো বয়সের কি অবস্থা, এটা বিয়ে শাদীর দরকার, এটা মেয়ের দরকার, তা পাচ্ছি না, আপনার তো খুঁজে বেড়াচ্ছে এই জন্য বেশি করে।
তুমি বাবু একদম ঠিক জায়গায় আইসাও, বুঝলে?
বাড়িতে বিয়ের কথা বললাম, তা বলছে যে বিয়ের বয়স হয়নি, এখনো বাচ্চা।
দেখো দিনি, এই বুড়ো ছেলেটার বাড়িতে বাইশটা মানুষ বলে, দেখো দিনি, তোমার বয়সে আমি চারটা বিয়ে করেছি, তুমি এখন একটা বিয়ে করতে পারলে না, এটা হইলো? তোমার যদি মেয়ে লাগে আমার বলো, কটা লাগবে তোমার, সব আমার বলো, খুলে বলো।
আমার এতটি লাগবে না, আমার একটা হলেই হবে। বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আমার একটা হলেই হবে, এত লাগবে না।
আচ্ছা বাবু তুমি এখনই চলো আমার সাথে, তোমার আমি এখনই বিয়ে দিয়ে তোমার আমি তোমার জীবন ছাড় করে দিতে চাচ্ছি, কিন্তু আমার ওই হাদিয়া কিন্তু বাড়াই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যেটা দোয়া দোয়া হবে, আরো বেশি দোয়া হবে দরকার।
আচ্ছা চলো।
ঘটক সাহেব কিছু জানাই আইলেন না, খাওয়া দাওয়ার অবস্থা কিছু করতে পারলাম না, কিছু মনে করেন না।
আরে বাপু যা দিয়েছো আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
তা মেয়ে দেখলেন, তা কিরম কি দেখলেন?
মেয়ে পড়াশোনা করেছে কত দূর,
মেয়ের তো ইন্টার পাস পর্যন্ত করাইছি, আর পড়ানো হয় নাই।
বাড়ির কাজ কাম কি জানে?
বাড়ির কাজ কাম সব তো অতি করে।
তা মেয়ে কি নামাজ কালাম পড়ে ঠিক মতো?
মেয়ে তো নামাজ কালাম পড়ে, তাহাজ্জুদে নামাজ মিস দেয় না।
কোরআন শরীফ কি পড়তে পারে?
কোরআন শরীফ তো পড়ে, প্রতি মাসে একবার করে খতম দেয়।
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখছি মেয়েটা কত ভালো। এটা মেয়ে কি পাওয়া যাবে? কি পছন্দ টছন্দ হচ্ছে নাকি?
হ্যাঁ আছে।
তাহলে যখন ছেলেরও পছন্দ সব ঠিকঠাক, তাহলে আমরা একটা বিয়ের ডেট মেট ফেলাই ফেলি নাকি, কথাবার্তায় কই ফেলি?
কথা তো বলবেন, তো ছেলের কাছে জিজ্ঞাসা করেন, ছেলে কোনো প্রশ্ন প্রশ্ন করবো না মেয়ের কাছে, যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে পড়তে পারেন, সমস্যা নাই।
তাহলে বাপু তুমি প্রশ্ন করো একটা।
মামনি তুমি ভালো আছো?
এই মেয়ে কি বলো তুমি, মেয়ে তোমার মামনি হয় নাকি? বাবু বোর তুমি মামনি বলো কি, কি পাগল নাকি? তো আমাদের তো সব কথা মতো সেটেল, এখন বিয়ের বিষয়ে আসা যায়, কোন দিন কি দেখি হয় নাকি।
তা বিয়ের ডেট কবে ফেলাবেন? সামনে শুক্রবার হলে ভালো হয়।
ঠিকই বলেছেন, সামনে শুক্রবার একটা ভালো একটা ডেট। ছেলের কোনো চাওয়া পাওয়া নেই মেয়ের কাছে, জাস্ট মেয়েটার একটা বুড়ি দেবেন, এটাই যথেষ্ট।
আচ্ছা তাই হোক। এ ভিডিও করে কে? এ ভিডিও করছে ভাই, ভিডিও করছে।
এই বিয়ে, এই সমস্যা কি, বিয়ে শাদী হবে,
এই বিয়ের সাথে হিসাব পরে, ছেলে তো এখন বিয়ের আগে ভিডিও করছে, ছেলে তো লুইসা ছেলে, এরকম ছেলের সাথে আমার বোনের বিয়ে দেবো না।
ঝামেলা করেন না, ঝামেলা করেন না।
এ কেটা কোনে আসিস? এ কুত্তা আমার লন্ডন নিয়ে দি। সামনের বার এরকম কাজ করার আগে 10 বার ভাববি শালা।